ঢাকা 400 বছরের পুরনো এই শহরটিতে রয়েছে রাজা বাদশাদের অনেক পুরনো স্তম্ভ। আজকে তেমন এক স্তম্ভের খোঁজে আমরা এখন আছি লালবাগ। ঢাকা 400 বছরের পুরনো শহর, যদিও এই শহরটি ধাপে ধাপে অনেক অবকাঠামো চেঞ্জ হয়ে গেছে এখন। পুরান ঢাকা, মানুষের চেঁচামেচি, রিক্সার হরেন আর বিরিয়ানির ঘ্রাণ, এই সবকিছু উপেক্ষা করে আমরা চলে আসলাম টিকিট কাউন্টার। টিকিট বড়দের 30 টাকা, বাচ্চাদের স্কুল সার্টিফিকেট থাকলে আপনার 10 টাকা দিয়ে কাটতে পারবেন। এরই মাঝে আমরা টিকিট কেটে নিলাম দুটো টিকিট 30 টাকা করে পার পারসন। সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা প্রচলিত আছে, ধারণাটি হলো এই লালবাগ কেল্লা নির্মাণ করেছেন শায়েস্তা খান। হ্যাঁ, সেই শায়েস্তা খান যার আমলে 1 টাকায় 8 মণ চাল পাওয়া যেত। আসলে কেল্লার ভিতরে শায়েস্তা খানের মেয়ে পরিবিবির সমাধি আছে বলেই ধারণাটি ছড়িয়েছে। তবে আসল ইতিহাস একটু ভিন্ন রকমের। এই ভিডিওতে আমরা আপনাদেরকে লালবাগ কেল্লার সঠিক ইতিহাস জানাবো। যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভ্রমণপ্রেমীদের কাছে ঢাকায় অবস্থিত সবচেয়ে পছন্দের জায়গা এই লালবাগ কেল্লা। লালবাগ কেল্লা এটি দেশের অমূল্য সম্পদ। এখানে প্রতিদিন দেশি বিদেশি পর্যটকে মুখরিত থাকে এই লালবাগ কেল্লা। কেল্লাটি মোগল আমলের ঐতিহাসিক এক নিদর্শন। যদিও প্রথমে এর নাম ছিল কেল্লা আওরঙ্গাবাদ। মূলত যার সাথে এই কেল্লার নাম জড়িত তিনি মোহাম্মদ আজম শাহ। জনশ্রুতি আছে মোগল সম্রাট আওরঙ্গজেবের ছেলে আকবর শাহ বাবার কাছে জোর দাবি করেছিলেন তাকে যেন বাংলার সুবেদার করে পাঠানো হয়। পুত্রের আবদার রক্ষা করে 1678 সালে আজম শাহকে সুবেদার করে পাঠান ঢাকায়। ঢাকার সুবেদারি পেয়ে শাহজাহান আজম বুড়িগঙ্গার তীরে সে বছরই একটি দুর্গ নির্মাণ শুরু করলেন এবং নাম রাখলেন কেল্লা আওরঙ্গাবাদ। কিন্তু এই নামে কেউ ডাকত না। কেল্লাটি লালবাগ এলাকায় কেল্লাটি হয় সবাই লালবাগ কেল্লা বলেই ডাকা শুরু করে। আজম শাহ খুব কম সময়ের জন্যই সিংহাসনে ছিলেন। লালবাগ কেল্লার নির্মাণ শুরুর প্রায় এক বছরের মাথায় পিতা আওরঙ্গজেবের ডাকে দিল্লি চলে যেতে হয় তাকে। এই কারণে দুর্গের কাজ সাময়িক বন্ধ ছিল এবং এটি আদৌ আর সম্পূর্ণ হবে কিনা তা নিয়েই সংশয় দেখা দেয়। পরবর্তীতে দুবারের মতো শায়েস্তা খান 1679 সালে সুবেদার হয়ে আবার আসেন। শায়েস্তা খানকে আজম শাহ অনুরোধ করেছিলেন তিনি যেন অসম্পূর্ণ দুর্গটি নির্মাণ কাজ শেষ করেন।
সেই অনুরোধ রক্ষা করে সুবেদার শায়েস্তা খাঁ উদ্যোগে পুনরায় লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয়। কিন্তু পরিবিবি অকালে প্রাণ হারালে ব্যথিত পিতা শায়েস্তা খান দুর্গটিকে অপয়ান মনে করে দুর্গটির নির্মাণ কাজ অসমাপ্ত রাখেন। বলা হয়ে থাকে আজম শাহের সাথে বিয়ে হওয়ার কথা ছিল শায়েস্তা খানের মেয়ে পরিবিবির। 1684 সালে পরিবিবির অকাল মৃত্যুর পর তাকে নির্মাণাধীন দুর্গের দরবার হল ও তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদের ঠিক মাঝখানেই সমাহিত করা হয়। তারপর থেকে জায়গাটি পরিবিবির সমাধি নামেই আখ্যা পায়। আজম শাহ দিল্লি চলে যাওয়ার আগেই মসজিদটি তৈরি করে গেছেন। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি নামাজ আদায় করা হয়। ঢাকার এত পুরনো মসজিদ খুব কমই আছে। পরিবিবির সমাধির উপরের গম্বুজ একসময় স্বর্ণ গচ্ছিত ছিল, কিন্তু এখন আর তেমন দেখা যায় না। স্থাপনাটির অভ্যন্তর সাদা মার্বেলের পাথর দিয়ে ঢাকা। তামার পাতা দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে পুরো গম্বুজ। মাঝখানের ঘর পরিবিবির সমাধিস্থল ছাড়াও আছে আরও ৮টি ঘর। পরিবিবির সমাধিটি চতুষ্কোণ এবং মার্বেল পাথর, কুষ্টি পাথর ও বিভিন্ন রঙের ডালপালা এবং বিভিন্ন ৯টি গম্বুজ আলপনা করা। স্থাপনাটির ছাদ করপেল পদ্ধতিতে কুষ্টি পাথরের তৈরি এবং চার কোণে চারটি অষ্টকোণ মিনার এবং মাঝে একটি অষ্টকোণ গম্বুজ রয়েছে। 1688 সালে শায়েস্তা খাঁ অবসরের সময় তিনি দুর্গের মালিকানা উত্তরাধিকারীদের দান করেন। তার চলে যাওয়ার পর লালবাগ কেল্লার গুরুত্ব কমতে থাকে। তার বাসভবনটি দর্শনার্থীদের কাছে জাদুঘর হিসেবেই পরিচিত। এতে অনেক কিছুই আছে, তার মধ্যে মুঘল আমলের হাতে আঁকা মনমুগ্ধকর বিভিন্ন ছবি রয়েছে, শায়েস্তা খাঁর ব্যবহৃত বিভিন্ন জিনিস, তৎকালীন যুদ্ধ অস্ত্র, যে সময় প্রচলিত মুদ্রা রয়েছে জাদুঘরে।
আসলাম আমরা যে আসলে রাজপ্রাসাদ কি জিনিস আসলে এখানে আসলে অনেক বোঝা যায়, কারণ রাজপ্রাসাদের মূল স্তম্ভে যদি আমরা বলি তো 400 বছরের পুরনো রাজপ্রাসাদ, এটা টিকে আছে এই 2024 এই পর্যন্ত। তো এইটা অনেক কিছু।
লালবাগ কেল্লার এদিক ওদিক বেশ কয়েকটি শোয়াচার দেখা যায়, যা শুধু ঈদের মতো বিশেষ দিনেই চালু থাকে। দুর্গের সুড়ঙ্গ পথও আছে। জনশ্রুতি রয়েছে সুড়ঙ্গ পথে আগে যাওয়া যেত, কিন্তু এখন আর সে ব্যবস্থা নেই। গল্প নিত্যই শোনা কথা, এর কোনো সত্যতা পাওয়া যায়নি। অবশেষে নির্মাণের প্রায় 300 বছর পর 80-র দশকে লালবাগ কেল্লার দুর্গের সংস্কার আগের রূপে ফিরিয়ে আনা হয় এবং দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়। 1910 সালে ফেব্রুয়ারি মাসে লালবাগ দুর্গের প্রাচীর সংরক্ষিত স্থাপত্য হিসেবে প্রত্নতত্ত্ব বিভাগের এভিলে আনা হয়। বর্তমান বাংলাদেশ সরকারের এভিনে তত্ত্বাবধান বিভাগে রক্ষণাবেক্ষণ করে থাকে। লালবাগ কেল্লায় ঢুকতে হলে মূল দরজার ডান পাশ থেকে কাউন্টার থেকে টিকিট কেটে ঢুকতে হয়। রবিবার সাধারণ ছুটি এবং সরকারি ছুটিগুলোতে বন্ধ থাকে এবং বড়দের 30 টাকা এবং 5 বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগে না।
গাইজ, তাহলে আমাদের লালবাগ কেল্লার ব্লগ আজকে এতটুকুই। দেখা হবে নেক্সট ডে আরও অন্য কোনো বেটার কোনো প্লেস এবং আরও কোনো ভালো ভিডিও নিয়ে। ওকে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।